পয়েন্টে খেললো আপনার ইমন, রান পাবেন না, ডট বল। ইমন বুঝতে পেরেছেন এই ওভারটা কীভাবে খেলতে হবে, যদি বুঝতে পারেন সেভাবে তিনি ব্যাটিং করতে পারলে দলের জন্য খুব ভালো সুযোগ রয়েছে জেতানোর জন্য। 134 রান দরকার, 134 রান দরকার আপনার 89 বলে, হাতে রয়েছে 9খানা উইকেট। সব কিছুই আমার কাছে এই মুহূর্তে বাংলাদেশের ফরেই আছে, সব কিছুই এই মুহূর্তে বাংলাদেশের ফরে আছে, সেটা আমরা কন্টিনিউ করতে পারলে হবে শুধুমাত্র। আবার পরবর্তী বলটা নিয়ে আবারও আসবেন আপনার এই মুহূর্তে সেকেন্ড বলটা বুমরা টু আপনার এই মুহূর্তে ইমন, 13 বলে 10 রান করে আছেন ইমন, not out. আরও একটা অফ স্টাম্পের বাইরে বল পয়েন্টে পুশ করলেন, শর্ট পয়েন্ট থেকে ফিল্ডার বলটাকে কুড়িয়ে থ্রো করলো, এ বলে আপনার রান পাবে না। আরও একটা ডট বল। ইকোনমিক্যাল বলিংটা করে যেতে হবে, বুদ্ধি খাটিয়ে বলিংটা করতে হবে, ইকোনমিক্যাল বলিংটা করতে হবে। উইকেট যতটা হাতে রেখে কন্টিনিউ করা যায় ততটাই বাংলাদেশের জন্য আপনার বেটার বেটার ফিল পাবে আমরা। আবার পরবর্তী বলটা নিয়ে আবারও আসতে যাচ্ছেন আপনার এই মুহূর্তে নেক্সট যাচ্ছেন। পরবর্তী বলটা নিয়ে আবারও আসবেন আপনার বুমরা টু আপনার ইমন, বুমরা টু ইমন, দেখা যাক।